এই গরমে পেট ঠান্ডা করার মতো একটা রেসিপি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। করলা কিভাবে তিতাবিহীন রান্না করতে হয় সেই টিপস সহ আজকে আপনাদের সঙ্গে দুর্দান্ত একটা রেসিপি শেয়ার করব। তো আমি করলা একটু মোটা করে কেটে নিয়েছি, তার সঙ্গে আমি একটা আলুও দিয়েছি। এখন আমি যে ইলিশ মাছগুলো দিয়ে দিলাম, এর ভেতরে এখন আমি রসুন আর জিরাটা পেস্ট করে রেখেছিলাম সেটা দিয়ে দিয়েছি। এখন আমি পরিমাণের থেকে বেশি করে পেঁয়াজ দিয়ে দিব। পেঁয়াজটা কিন্তু একটু বেশি করে দিতে হবে, তাহলে কিন্তু করলাটা খেতে অনেক বেশি মজা লাগবে। আমি এই যে এর ভেতরে এখন পরিমাণ মতো কাঁচামরিচটা দিয়ে দিয়েছি। এখন আমি দিয়ে দিব টেস্ট অনুযায়ী লবণ, পরিমাণ মতো হলুদের গুঁড়া এবং ধনে গুঁড়া। এখন আমি এর ভেতরে দিয়ে দিলাম পরিমাণের থেকে একটু বেশি করে রান্নার রেগুলার সাদা তেলটা। এখন আমি হাতের সাহায্যে খুবই ভালো করে একটু সময় নিয়ে মাখিয়ে নিব। আপনারা যতটা সময় নিয়ে মাখাবেন খেতে কিন্তু ততটাই বেশি মজা লাগবে। আমি কিন্তু চুলাটা ধরিয়ে দিয়েছি, আমি কিন্তু এর ভেতরে এখনও কোনো পানি ব্যবহার করিনি। আমি একটু নেড়ে চেড়ে একটু সময় নিয়ে ভালো করে ভেজে নিব। তো আপনারা হয়তো দেখতেই পাচ্ছেন কালারটা কিন্তু অনেকটাই চেঞ্জ হয়ে এসেছে। আমি কিন্তু এই পর্যায়ে ঢাকনা দিয়ে তিন মিনিটের জন্য রান্না করব। এইভাবে করলা রান্না করলে খেতে কিন্তু অসম্ভব মজা লাগে আর একদমই তিতা লাগে না। তবে করলা কিন্তু বেশিক্ষণ ঢাকনা দিয়ে রান্না করা যাবে না, না হলে করলাটা কিন্তু খেতে তিতা লাগবে। তো দেখতেই পাচ্ছেন তিন মিনিট পরে আমি ঢাকনাটা তুলে নিয়েছি। করলার ভেতরে যতটুকু পানি ছিল সেটা কিন্তু খুবই ভালোভাবে শুকিয়ে গিয়েছে এবং তেলটা উপরে উঠে এসেছে। এই পর্যায়ে আমি কিন্তু আর ঢাকনা দিব না। আমি এখন একটু সময় নিয়ে ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিব। আপনারা হয়তো একটু লক্ষ্য করলে বুঝতে পারবেন করলার কালারটা কিন্তু চেঞ্জ হয়ে গিয়েছে এবং করলাটা অনেকটাই সফট হয়ে এসেছে। আমি আবারও একটু ভালো করে নেড়ে চেড়ে ভাজি করে নিব। তো আমি এখন এর ভেতরে পরিমাণ মতো ঝোলের পানিটা দিয়ে দিব। আপনারা আপনাদের পরিমাণ মতো দিয়ে দিবেন। পানিটা কিন্তু একবারেই দিতে হবে, দুইবারে পানি দিলে কিন্তু করলাটা খেতে মজা লাগবে না। আমি এই যে পরিমাণ মতো পানিটা দিয়ে দিয়েছি, আমি যেই পাত্রে মশলাটা ব্লেন্ড করেছিলাম সেই পাত্রটা ধুয়েই আমি পরিমাণ মতো ঝোলের পানিটা দিয়ে দিয়েছি। এখন আমি এই যে একটু নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নিব। আমরা আমাদের আঞ্চলিক ভাষায় এটাকে উস্তে বলে থাকি। আপনারা আপনাদের আঞ্চলিক ভাষায় এটাকে কি বলে থাকেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানিয়ে যাবেন। তো আমি এখন এই যে হালকা করে নেড়ে চেড়ে দিয়েছি। আমি এখন ঢাকনা দিয়ে দুই মিনিটের জন্য রান্না করব যেন পানিটা ভালোভাবে ফুটে যায়। তো দুই মিনিট হয়ে গিয়েছে, আমি কিন্তু আর ঢাকনা দিব না। তো দেখতেই পাচ্ছেন ঝোলটা কিন্তু অনেকটা ঘন হয়ে এসেছে। আপনারা যারা এখনও করলা এভাবে ট্রাই করেননি অবশ্যই একবার হলে ট্রাই করে দেখবেন, খেতে কিন্তু অনেক বেশি মজা লাগে আর একদমই তিতা লাগে না। আর ইলিশ মাছ দিয়ে যে কোনো কিছুই তো রান্না করলে অনেক বেশি মজা লাগে। আমার রান্নাটা কিন্তু হয়ে গিয়েছে। এখন চুলোটা বন্ধ করে একটা পাত্রে নামিয়ে নিব। জাস্ট কালারটা দেখেন কতটা সুন্দর হয়েছে, খেতেও মাশাআল্লাহ অনেক বেশি মজা হয়েছে। তো আজকের রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানিয়ে যাবেন। আল্লাহ হাফেজ।